সবাই বুঝতে পারতেছেন আমার জার্নিটা। আসলে আমি রিক্সা চড়ে বের হয়েছিলাম, আর সেদিন আমার ফ্যামিলির সবাই বের হয়েছিল। তো হঠাৎ করে বোনের ছেলেটা অসুস্থ, তাই বোনের মেয়েকে নিয়ে সাথে নিয়ে যাচ্ছিলাম। যাচ্ছিলাম কোথায় সেটাও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ। আমি আপনাদের Rinku Shikder. দেন হচ্ছে আমি শিকদার বংশের মেয়ে, তাই আমার নামের সাথে শিকদারটাই আমি অ্যাড করতেছি। তো আমরা চলে আসছি দেখেন এই যে বরিশালের মেলায়, আর মেলা অলরেডি শেষ। আর আমার ভয়েসটা আর আমার ভিডিওটা দেওয়া হচ্ছে অনেক লেট করে, কারণ আমি মেলাটা আসবো আসবো করে আসতে পারিনি, শেষ দিনই আসছিলাম। জানি না এখন মেলা আছে কিনা, বাট আমি আজকে দিচ্ছি ভিডিওটা। আর ভিডিওটা একটু লং হবে, সবাই দেখবেন। যদিও আমি কালকে একটা নিউজ দেখছি, একটা ছেলে ট্যুরে ঘুরতে গেছিল, দেন ওখানে আসার পথে ওই ছেলেটা মারা গেছে। হ্যাঁ, আর ছেলেটা খুবই ভদ্র ছিল, ছেলেটাকে সবাই দোয়া করতেছেন, সবাই দোয়াই করবেন। আসলে এরকম একটা এই বয়সে একটা প্রাণ চলে যাওয়াটা মানুষ মেনে নিতে পারে না, তারপরে মেনে নিতে হয়। আর দেন হচ্ছে ভাইটাকে আমি তেমন চিনি না, মুখে একটু চিনি, ওই বিথি, ফারহানা বিথি যে আপুটা আছে ওনাদের সাথে ভিডিও করতেন। যাই হোক, মেলায় অনেক কিছু দেখতেছি, ঘুরতেছিলাম, খাওয়া দাওয়া কিছু করছি। ভাই, ভাইয়ের বউ, আর যেহেতু আমি কোথাও ঘুরতে গেলে আমার গার্জিয়ান, আমার ভাই, আমার নিয়ারেস্ট মানুষ সাথেই থাকে। আর এখানে দেখছিলাম আচার, যেহেতু আমার ভাইয়ের শ্বশুরবাড়ি সিরাজগঞ্জ, আর সিরাজগঞ্জের আচার, তো আমি জিজ্ঞেস করছিলাম ভাইকে যে আপনার বাসা কি সিরাজগঞ্জের, তো উনি কোনো রিপ্লাই দেন নাই। যাই হোক, মেলায় কিন্তু বেশি হচ্ছে দেখলাম খাবার দাবারের আইটেম অনেক বেশি, হ্যাঁ, দেন কেকটা অনেক বেশি। আমরা এই দোকান থেকে হ্যাঁ একটা খাবার ট্রাই করছিলাম, মোটামুটি আর কি, তেমন না। যাই হোক, তো আসলে খাবার দাবার অনেক খাবার দাবারই আসে এখানে, আমার মানে দেখতেও তেমন ভালো লাগে নাই, খেতেও তেমন একটা ভালো লাগে না। আমি এর বাইরে রেস্টুরেন্ট থেকে খাইছি, তো তারপরেও ওনারা হয়তো নিয়ে বসছেন, হ্যাঁ, বিক্রি করার জন্য, বাট আমার মানে রুচিতে আসে নাই, কেমন জানি একটা মানে লাগছে আর কি। সবার তো আর একরকমের রুচি না। আর দেন হচ্ছে আমি দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে, এখান থেকে বাচ্চাদের জন্য ওই পাশ থেকে আমরা পুতুলও কিনছিলাম, বাট এখানে এই খাবারের এটা মানে মোটামুটি একটু লোভনীয় লোভনীয় লাগতেছিল, তো ভাবলাম যে এই এটা এটা একটু নিয়েছিলাম, চিকেন ললি। যাই হোক, তো দেখতেছিলাম যে কোনটার কি নাম দিয়েছে, তো নাম তো দেখতেই পাচ্ছেন। এর ফাঁকে আরেকটু কথা বলে নেই, মন্তব্য গন্তব্য শেষ হয়, মন্তব্য করলে সেটারও কিন্তু শেষ হয়, আর গন্তব্য সেটাও কিন্তু শেষ হয়। হ্যাঁ, এটাই প্রাকৃতিক নিয়ম, যেটা আসলে আমি কি বলবো, এই যেটা খাবার খেয়েছিলাম সেটা ট্রাই করতেছিলাম আমরা। আর এটা স্টেজের একবারে সামনে, তখন বিকাল সাড়ে চারটা বাজে, মেবি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, আমরা এটা দেখেও নাই, বাট এখানে প্রচুর শব্দ ছিল, বক্স বাজাইছিল, আর আমি শব্দ একদম নিতে পারি না। দেন আমি কিছুক্ষণ থাকার পরে আমরা এখান থেকে ওই ওই পাশটা ঘুরে তারপর হচ্ছে আমরা বের হয়ে যাবো আর কি। তো আরও ঘুরতেছিলাম। এখানে আসার পর সিল্কি শাড়ি দেখলাম, যে শাড়ি আমি অনলাইন থেকে আরও ছয় মাস আগে নিয়েছিলাম, সেটার দাম এখানে দুশো টাকা বেশি। যাই হোক, আমি দেখতেছিলাম আমি যা যা কিনছিলাম তার সাথে এখানে দামের কম্পেয়ারটা কীরকম ছিল মেলাতে। এই যে দেখেন, এই যে আমি গেঞ্জির ব্লাউজগুলো কিন্তু আমি অনলাইন থেকে আনাইছি আরও দুই তিন মাস আগে, এটার দামও বেশি। আমি আনছি দেড়শো টাকা করে, ওরা আড়াইশো টাকা দুশো টাকা এরকম বলতেছে। তো আমি বলছি না, আমার সাথে মিলে নাই। হ্যাঁ, এখানে দামটা প্রাইসটা অনেক বেশি। এই যে হচ্ছে আমার দেন আমার বোনের মেয়ে, ও দেখতেছিল। তো আমি বলছি এখানে আবার একটা কুশি কাটার হচ্ছে দেন শাল বা চাদরের মতো আর কি, যাই হোক। তো আমি এটা অন্য কালার বলছিলাম যে অন্য কালার, ও আমার ভাইবো বলছিল ওরা কক্সবাজার থেকে একটা নিয়ে আসছিল সাড়ে চারশো টাকায়। আমি বলছি না, এই কালারটা তোমার পছন্দই হয় না, দাম করবো কি। যাই হোক, তো আমি অন্য বলছিলাম অন্য কালার আছে কিনা, বলছে না শেষ হয়ে গেছে। দেন চলে গেছি যে দরকার নেই, শেষ হয়ে গেছে, আমি অন্য কোথাও থেকে এটা নিব, আমার এটা ভালো লাগে। তারপর এই পাশে আসার পর দেখলাম যে এ পাশেও সেই কেকের আইটেম আছে। হ্যাঁ, স্টলগুলো মানে কোনো মানে নাই, যে যেখানে যেভাবে যে নিচে ওখানেই তার স্টলের ই দিচ্ছে। এমনি উচিত ছিল যে ফুড খাবার এক সাইডে এক পাশে, আর দেন হচ্ছে মানে একটা ডিসিপ্লিন থাকা উচিত ছিল মেলায়, কারণ যে যেভাবে পারছে সে সেভাবে স্টল দিয়েছে। হ্যাঁ, এখানেও দেখলাম সেম, ওই পাশেও আচার, এই পাশেও দেন আচার। এটা হচ্ছে অনেক ছোটোবেলার একটা খাবার। আমরা পূজার কোনো মণ্ডপের পাশাপাশি কোনো মেলায় টেলায়, আমার কথা আটকে গেছিলো সরি, কোনো মেলায় বা আমরা গেলে এভাবে নকুলদানা পাইতাম, তো নকুলদানা খেতাম আর কি। তো এটা অনেক ভালো লাগে, কিন্তু এখন অনেক মিষ্টি, এখন অনেক ডায়েটে আছি বা একটু মিষ্টি কম খাই, দেন এই জন্য ওটা আর কিনে এখন আর খাওয়া হয় না। আসলে কি, যে সময়ের যে কাজ, যে সময়ের যে খাওয়া দাওয়া, যে সময়ের যে মানে হয় ওইটাই আসলে করতে হয়। আপনি কি পারবেন যে বয়সে আপনার হেসে খেলে থাকার কথা সেই বয়সে আপনি বুড়ো হয়ে বুড়োর ভঙ্গি হয়ে থাকতে, সেটা কিন্তু সম্ভব না। আসলে বয়স অনুযায়ী সব কিছুই মেনটেন করতে হয়। আর আমরা যখন মেলাতে ঘুরতেছিলাম তখন লোকজন তেমন ভিড় ছিল না, একটু ফাঁকা ফাঁকাই ছিল। আমার মতো হিজাব পরা বা বোকরা মেনটেন করা অনেক আপুদেরকে আমি দেখেছি, অনেক পাঞ্জাবি পরা হুজুর ভাইদেরকেও দেখেছি। আসলে মেলায় কিন্তু কম বেশি সবাই আসে, হুম, দেখে ঘুরে কেনাকাটা করে। দেন হচ্ছে আসলে মেলা হচ্ছে এটাই। হ্যাঁ, মেলা অনেক কথাই অনেকে বলে যে মেলায় যেয়ে ঠেলা খাই রে, আসলে আমরা কারো ঠেলা ঠেলা খাই নেই। দেন হচ্ছে ফাঁকা ফাঁকা জায়গায় ফাঁকাভাবে ভিডিও করছি, মেক করছি, ঘুরছি, দেন বের হয়ে গেছি। কারণ অতিরিক্ত যখন সন্ধ্যার একটু আগে যখন মানুষগুলো ঢুকতে ছিল তখন আমরা বের হয়ে গেছি, হ্যাঁ, যে তখন আর আমি না এখানে থাকবো না। আমার ভাইটা তো আরও আগে থেকেই বলছে এখান থেকে বের হয়ে যায়, এখান থেকে আর আর কি দেখার আছে, হ্যাঁ। তো আমরা একটু ওকে জোর করে বলছি আর একটুখানি থাকি তারপরে বের হই। এই যে দেখেন কত ফাঁকা ফাঁকা, হ্যাঁ, তার মাঝে অনেক আপুরা কেনাকাটা করতেছে, দেখতেছে। আমরাও সেম কেনাকাটা তো আমাদের কিছু একটা হয়েছিল, যেমন বাচ্চাদের পুতুল, আমি আর আমার ভাইয়ের বউ দুটা ট্রাউজার কিনছি। তো এভাবেই আর কি দেখা দেখা প্রায় শেষের দিকে আর কি এই পাশে। তো এখানে কিছু ব্যাগের কালেকশন ছিল। আসলে এত বড় ব্যাগ আমি ক্যারি করি না, আমি একটু সিম্পল ছোট এই ধরনের ব্যাগ ক্যারি করি। হয়তো আমার এই ভিডিওটা যদি আমাদের এখানে মেলার কেউ হয়তো থেকে থাকে অবশ্যই সে কমেন্ট করবেন। আর ভিডিওটা কিন্তু অনেক লং, হ্যাঁ, কারণ একটু মেলাটা চেষ্টা করছি পুরোটাই ঘুরে সম্পূর্ণ ভিডিওটা নেওয়ার জন্য বেশি একটা স্কিপ করিনি, হ্যাঁ। তো আসলে আমি দেখাচ্ছিলাম যে দেখো ওই দিকটা। আর এখানে ছিল চুড়ির কিছু কালেকশন, যেটা হাতে মেয়েরা আসলে আমাদের বরিশালের অনেক কিছু এখানে ফুটে তোলা হয়েছে, যে আমাদের বরিশালের মেয়েরা, বরিশালের মানুষরা আসলে কিভাবে রুচিসম্মত এবং কি কি জিনিসের উপরে তারা ই করে। তো এখানে কিছু শপিস ছিল, আসলে অনেক ভালো ছিল। আর এখানে সবচেয়ে বেশি শপিস যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এটা, আমার মেলায় সবচেয়ে বেস্ট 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 ছিল এটা, হ্যাঁ, আল্লাহর এই শপিসটা। আর হচ্ছে দেন এখানে কিছু যেটা যেটাকে বলে যে আমরা বলি না ক্রেশ, এটা আর কি। এখানে কিছু নাম দিয়ে মগ টক ছিল এগুলো আর কি। তো সব কিছু মিলে ভালোই লাগছে। আর ঘোরার শেষের দিকে আমরা এই যে একটা হিজাব মেনটেন করে একটা আপু সব ই দিছে, টল দিছে। তো এখানে দেখলাম যে আমি একটু ক্যামেরার মধ্যে আসি, এই যে দেখো কত ফাঁকা, এই যে আমার সামনে একটা হিজাব পরা আপু। দেন হচ্ছে এরকমের সবাই আছে কম বেশি, এখানে হিন্দু মুসলিম সবাই আছিল। মাঠটা কিন্তু অনেক ফাঁকা, হ্যাঁ, মাঠ তেমন একটা ই ছিল না। কিছুক্ষণ পরেই আর কি এটা অনেক ই হয়ে যাবে, মানে লোকজন ভরে যাবে। আর এটা ছিল গেটের সামনে কিছু বেলুন যারা বিক্রি করে আর কি। তো আমি দেখলাম যে এখানে প্রশাসন আছে, এক সাইডে পুলিশ, এক সাইডে ফায়ার সার্ভিস অ্যালার্ট। যাক অল্প একটা।